রাজ্য পুলিশের কনস্টেবল পদে লিখিত পরীক্ষার ফলাফল দ্রুত প্রকাশ করার দাবিতে রাজ্য পুলিশের সদর কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় সোমবার। তারা জানায়, দু হাজার বাইশ সালে প্রথম ধাপে শারীরিক পরীক্ষা নেওয়া হয়। এই শারীরিক পরীক্ষায় ছ হাজার দুইশো জন উত্তীর্ণ হয়েছে। দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা গ্রহণ করা হলেও এখনও পর্যন্ত ফলাফল ঘোষণা করা হয়নি। বহুবার দপ্তরের দরজার কড়া নাড়া হয়েছে, অথচ এই বিষয়ে কোনো ধরনের আশ্বাস মিলছে না তাদের। অবশেষে রাজ্য পুলিশের মহানির্দেশকের দৃষ্টি আকর্ষণ করতে সোমবার তারা পুলিশের সদর কার্যালয়ের সামনে জমায়েত হয়ে দাবি জানায়, পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার আগে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য।
কোনো মানে ইউই নাই। ফিজিক্যাল গেছে, ফিজিক্যালের দুই হাজার বাইশের লাস্টে ফিজিক্যাল গেছে, এর এক বছর পরে রিটেন টেস্ট গেছে, রেজাল্টের কোনো খবর নাই, মাসের পর মাস চলে যাইতেছে গা। মানে <clears throat> এইভাবে চললে তো হইতো না। তো আমরা আজকে একলগে হইছি, স্যারের কাছে একটা ডেপুটেশন দিতেছি যাতে এটা তাড়াতাড়ি সম্পূর্ণ করা হয়, আর যদি যাতে এটা ইলেকশনের আগে, পঞ্চায়েত ইলেকশন কিছুদিন পরে, এর আগে যাতে আমরা রেজাল্ট পাবলিশ করা হয় যে রিটেন টেস্ট দিছি, আর <clears throat> দুর্গাপূজার আগে যাতে ফুল প্রসেস কমপ্লিট করা হয়। আর যদি এমন না হয় তাহলে আমরা আগামী দিনে এর চেয়েও বেশি বড় আন্দোলনে সম্মিলিত হবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.